ইয়া আইয়ো হাল্লা আমানু আল্লাহ তালা আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন ওহে হিমান্দারগণ তোমরা যারা নিজেদের কিমানদার দাবি করো তোমরা শোনো আল্লাহ তাআলা বলেন কুলুমিং কইয়ে বাতি মারজা কণাকুম আমি আল্লাহ তালা তোমাদেরকে রিজিক হিসাবে যা দিয়েছি তোমরা খাও আমাদের রিজিক দেয় কথা বলে রিজিক দেয় কে রিজিক দুনিয়ার সমস্ত মাখলুককেই দেয় একজন তিনিকে কিন্তু কোন মাখলুক দেখবেন রিজিক নিয়ে কোনো টেনশন করে না করে কিন্তু মানুষ করে পাখি দেখেন সকাল বেলা ঘর থেকে বের হয়ে যায় সন্ধ্যাবেলা কোনো পাখিকে পেট খালি করে আল্লাহ তালা বাসায় ফেরায় না সমস্ত প্রাণীদেরকে রিজিক আল্লাহ বন্টন করে মানুষ সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তারা রিজিক সৃষ্টি করেছেন বান্দার দুনিয়াতে যাওয়ার পরে কয় লোকমা খাবার খাবে সব কিছু আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন তারপরও আমরা মানুষ আমরা আশরাফুল মাহলোক সৃষ্টির সর্বশ্রেষ্ঠ আমরা সৃষ্টি আমরা মানুষ তারপরেও রিজিক নিয়ে টেনশন করি কথা বলেন ঠিক কিনা এজন্য রিজিক নিয়ে টেনশন করার কিছু নাই রিজিক আমাদেরকে দান করবেন একজন তিনিকে আল্লাহ রব্দ আলামিন বলেন বান্দারি আমি আল্লাহ তালা তোমাদেরকে রিজিক দেই সুতরাং আমার রিজিক যখন তোমরা খাবা খাওয়ার পরে ওয়াস্কুর্লা শুক্রিয়া আদায় করবা একজনের তিনি কে আমরা মুসলমান খাবার খাওয়ার পরে পরে আলহামদুলিল্লাহ পরি কিনা এই আলহামদুলিল্লাহ পরে খুশি কে কথা বলেন আল্লাহ নিয়ামত পাওয়ার পরে যদি শুক্রিয়া আদায় করো আমি আল্লাহ তালা কথা দিলাম তোমাদের নেয়ামতকে বাড়িয়ে দিব কিন্তু নেয়ামত পাওয়ার পরে যদি শুক্রিয়া আদায় না করো আমি আল্লাহ তালা তোমাদের নেয়ামতরা ছিনিয়ে নেব নেয়ামত ছিনিয়ে নিয়েই শেষ নয় তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে রয়েছে কঠিন বয়াবহ আজাব পরেন না উজুবিল্লা এজন্য নেয়ামত পাওয়ার পরে শুক্রিয়া হবে একজনের তিনি কে আল্লাহ